আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিছু চাচি, খালা, বোন, তারপরে ভাইয়া, আঙ্কেল যারাই আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। আচ্ছা, আপনারা এমন কেন বলেন তো? বিয়ের আগে আপনাদের পছন্দসই প্রেম, মানে প্রেম করে বিয়ে করতে আপনারা খুব ভয় পান, আপনাদের ফ্যামিলির এই সমস্যা ওই সমস্যা, ওইসব মেয়েরা অনেক ভয় পায়। আমি অনেক ছোট, আমি এইটা হয়েছে, আমি ওইটা করতে পারিনি, ওইটা করতে পারিনি, হ্যাঁ, বা আমার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, যাক ভালো কথা। আপনারা বিয়ের আগে যারে ভালোবাসেন তার জন্য লড়াই করতে পারেন নাই, কিন্তু জামাইয়ের তলে থাইকা বউ রাইখা আপনারা লুচ্চামি করতে অন্য বেটার তলে যেতে, আবার অন্য বেটির তলে নিতে ঠিকই পারেন। হ্যাঁ, খুব ভালো জিনিসটা, ঠিক না? মানে তখন আপনাদের সাহস হয় না, কিন্তু আবার কিছু বোনেরা এখন দেখি কয় স্বামীর অযত্নে আমরা পরকীয়া করি। জুতা চিনেন? জুতা চিনেন আপনারা? যারা বলেন বউ অযত্নে অন্য বেটির কাছে যায়, তারপরে জামাইর অযত্নে অন্য বেটার কাছে যায়, বাধ্য হয়, বাধ্য তোমাগো ওদিক দা বইরা দিমু, বুঝছ? বেয়াদব মহিলারা, বদমাইশ মহিলারা ভালো এখনো। বিয়ার আগে কই থাকে তোকে এইসব? হ্যাঁ, বিয়ার আগে এডি কস না কে লিগা? একটা মানুষের জীবন নষ্ট করস কেন তোরা, বেয়াদবের বাচ্চারা?